এখন যে অঙ্কটা করতেছি এটা সূচকের একটা অঙ্ক, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সালে আসছে, ষোলো, আঠারো এবং দুই হাজার বাইশ সালে আসছে। তো এই অঙ্কটা প্রশ্ন যেভাবে আছে এভাবে থাকুক। এখানে আমি পরের লাইনটা এখান থেকে লিখতেছি, পরের লাইনটা এখানে লিখতেছি, আহ, এখানে এই যে থ্রিটা থ্রিটা লিখলাম, পয়েন্ট অর্থাৎ গুণ, টুর উপরে এন আছে আবার টুর উপরে ওয়ান আছে, টুর উপরে পাওয়ার এন প্লাস ওয়ান, তাহলে টুর উপরে এন একবার লিখলাম ইন্টু টুর উপরে ওয়ান একবার লিখলাম, প্লাস টুর উপরে এখানে পাওয়ার হিসেবে এন আছে। পরের লাইনটা নিচের লাইনটা ঠিক একই, টুর উপরে একবার এন লিখলাম, টুর উপরে টুটা লিখলাম পয়েন্ট, অর্থাৎ ইন্টু টুর উপরে একবার এন লিখলাম ইন্টু টুর উপরে এখানে মাইনাস ওয়ানটা লিখলাম, অর্থাৎ টুর উপরে এন মাইনাস ওয়ান আছে, তাহলে টুর উপরে একবার এন লিখলাম, টুর উপরে মাইনাস ওয়ানটা একবার লিখলাম। পরের লাইনটা আমরা এভাবে করতে পারি, এখানে ভাঙানোর মতো নিচে একটা লাইন আছে, এখানে এই যে থ্রিটা থ্রি লিখলাম ইন্টু টুর উপরে এন ইন্টু টুর উপর ওয়ান মানে টু প্লাস টু এন, নিচের লাইনটা টুর উপরে এন ইন্টু টুর উপরে টুর উপরে টু মানে দুই দুগুণে চার মাইনাস টুর উপরে এন ইন্টু এই যে টুর উপরে এই যে মাইনাসের জন্য একটা ভাগ চিহ্ন দিলাম টুর উপরে ওয়ান, তাহলে টুর উপরে ওয়ান মানে টু, আর উপরে কিছুই থাকে না মানে অর্থাৎ এটা এইভাবে লেখা যায় যে এই যে এ মাইনাস ওয়ান, এ মাইনাসের জন্য এ ভাগ চিহ্ন, এর উপর ওয়ানটা আর উপরে কিছু নেই ওয়ান, তাহলে তো এর উপর ওয়ান মানে এ আর উপর ওয়ান। এটাকে আরেকভাবে লেখা যায় যে এ মাইনাস টু, এই যে মাইনাসের জন্য একটা ভাগ চিহ্ন, এর উপরে পাওয়ার হিসেবে টু বসালাম, উপরে কিছু নেই ওয়ান, তাহলে এর উপর টু মানে এ স্কোয়ার। তদ্রূপ আমি এখানে কি করছি, এই যে এই মাইনাসের জন্য এই ভাগ চিহ্ন দিলাম, আর টুর উপরে ওয়ান, টুর উপর ওয়ান মানে টু, আর উপরে কিছুই নেই খালি, তদ্রূপ ওয়ান লিখলাম। এখানেও তদ্রূপ উপরে কিছুই নেই খালি, তাই ওয়ান একটা লিখলাম, এর উপরে টুটা বসিয়েছি। তো এখানে পরের লাইনে আমি কি করতে পারি, সেটা হলো এখানে টুর উপরে পাওয়ার এন আছে, এখানে টুর উপর পাওয়ার এন আছে, দুইটা থেকে একটা এন টু এন কমন নিলাম, টু পাওয়ার এন কমন নিলাম। এখানে টু, এখানে তাহলে থ্রি থাকে আর টু থাকে, টুর উপরে পাওয়ার এন কমন নিলে থ্রি আর টু থাকে, তাহলে three into two, three into two তিন দুগুণে ছয়, plus two power n, two power n চলে গেলে আর থাকে কি ওয়ান, এটাই লিখলাম। আর এখানে টুর উপরে এন আছে, এখানে টুর উপরে এন আছে, টু পাওয়ার এন লিখলাম, তাহলে টু পাওয়ার এন চলে গেলে এই পাশে আর থাকে কি ফোর থাকে, আর এখানে এই যে মাইনাসটা মাইনাসটা টুর উপরে পাওয়ার এন, এটা যদি কমন নিয়ে নিই তাহলে আর এখানে থাকে কি ওয়ান বাই টু। তো এখানে পরের লাইনটা এইভাবে করা যায় যে কি এই যে টুর উপরে টু এন টু এন উপরে নিচে যদি কাটে দিই, তাহলে আমি নিচের লাইনে যদি লসাগু করি, এখানে লসাগু, এখানে হর হর কিছুই নেই, তাহলে হর এখানে কত নিলাম টু, এই যে টুটা, তাহলে হর দিয়ে বা লব দিয়ে গুণ, দুই দিয়ে চার গুণ করলে চার দুগুণে আট মাইনাস দুই দিয়ে দুই, দুই দিয়ে ধরে ভাগ করলে কত হবে এক, একের সাথে এক গুণ করলে এক একে এক, আর উপরে ছয় রেখে সাত।
এর পরের লাইনটা আমরা কি করতে পারি, এখানে এই যে উপরে সেভেনটা সেভেন, আর এখানে আট থেকে এক চলে গেলে সাত, তার নিচে দুই, এভাবে লিখলাম। এর পরেরটা কি করতে পারি, এখানে এই যে সেভেন সেভেন লিখলাম, এই যে ভাগের পরিবর্তে আমি এখানে গুণ করব। আমরা এগুলো ছোটবেলায় ক্লাস না ক্লাস ফোর ফাইভে শিখে আসলাম, ভাগের পরিবর্তে গুণ দিলাম, তাহলে নিচের সংখ্যা উপর উপর সংখ্যা নিচে, অর্থাৎ দুইটা উপরে উঠে যাবে, সাতটা নিচে উঠে যাবে, সাতটা নিচে নামে যাবে। তাহলে এখানে সাত এটা উপরের সংখ্যা এটা নিচে মনে মনে এক আছে, যে সাথে এই সাথে কাটা যাবে, উপরে নিচে যদি কাটা যায় তাহলে আর এখানে থাকে দুই, তাহলে আমাদের অ্যান্সার দুই।